আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে। তো এই তেবাড়িয়া হাটটি সপ্তাহে শুধু একদিন বসে, সেটা হচ্ছে রবিবার সকাল 8টা থেকে শুরু করে নিয়ে 2টা পর্যন্ত। তো আমার ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ইলিয়াস ভাই। এই ইলিয়াস ভাইয়ের কাছে মোটামুটি 15 থেকে 16 পিস একদম হাই কোয়ালিটির কিছু খাসি, পাঠি, পাঠা এগুলা বাচ্চা আছে। তো আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ইলিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন। সেক্ষেত্রে আমি ইলিয়াস ভাইয়ের নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আপনারা চাইলে ওনার বাসাতে এসে ছাগল কিনতে পারবেন। আবার যদি মনে করেন যে না, আমরা অনলাইনে ইলিয়াস ভাইয়ের সাথে অর্ডার করে ছাগল কিনবো, তাও কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি জাস্ট শুধু ইলিয়াস ভাইয়ের নাম্বারটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিই। আর এই যে আমাদের নাটোর তেবাড়িয়া হাটে আপনার যেহেতু জেলা ভিত্তিক কাউন্টার আছে, সেক্ষেত্রে আপনার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে ছাগল নিয়ে যাওয়া খুব ইজি ব্যাপার, কোনো সমস্যা নেই। আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসবেন, এসে দাম দর করে বুঝে শুনে ছাগল কেনার চেষ্টা করবেন। আর যাদের সময় মানে সংকীর্ণতার কারণে আসতে পারেন না, তারা ইলিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে একদম এই নাটোর জেলার ভিতরে একদম হাই কোয়ালিটির বাচ্চাগুলো কালেকশন করে ইলিয়াস ভাই। এই যে এগুলো ইন টোটাল বাচ্চা দেখতে পাচ্ছেন না, এই ইন টোটাল বাচ্চা হচ্ছে আমাদের ইলিয়াস ভাই। তো আমি ইলিয়াস ভাইয়ের সাথে শুধু একটা কথা বলবো আর ওনার নাম্বারটা শেয়ার করে দেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার কাছে দেখতে পাচ্ছি একদম হাই কোয়ালিটির কিছু কালেকশন আছে। তো এই কালেকশনগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যদি জনগণ নিতে চায়, সেক্ষেত্রে আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন।
আমার নাম্বার 01721193292। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, দিনটা 24 ঘন্টা খোলা থাকে, যোগাযোগ করে নিতে পারবে গোটা বাংলাদেশ।
তো ঠিক আছে প্রিয় দর্শক, আমি বাচ্চাগুলো দেখা দিলাম এবং ইলিয়াস ভাইয়ের নাম্বারটা শেয়ার করে দিলাম। আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ইলিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো অবশ্যই কেনার চেষ্টা করবেন। এই যে একদম কোয়ালিটিফুল বাচ্চাগুলো সব খাসি, পাঠি, পাঠা সব মিলেই আছে। তো অবশ্যই আপনারা ইলিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো কিনবেন, আর কোনো প্রবলেম নেই। চ্যানেল থেকে যারা ভিডিও দেখেন তারা আপনার নিঃসন্দেহে ছাগল কিনতে পারবেন। যদি কোনো রকমের ক্লাইম বা কোনো রকমের প্রতারণার শিকার হন, ডাইরেক্টলি আমাকে জানাবেন, ওইটা আমি পদক্ষেপ নেব, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে প্রিয় দর্শক, আমি ভিডিওটা বেশি লং করব না, আমি আজকে এই পর্যন্ত রাখলাম। যারা উন্নত জাতের ভালো মানের ছাগল কিনতে চান তারা ইলিয়াস ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।